Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকেই? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওটা যারা আর কয়েক মুহূর্ত পরে পরীক্ষা দিতে যাবে তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ভিডিও। কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যারা এএনএম জিএনএম দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দেবে, পরীক্ষা দেওয়ার সময় তোমার কতগুলো কথা তুমি যদি মাথায় রেখে পরীক্ষা দিতে পারো, হতে পারে তোমার প্রিপারেশান মডারেট লেভেলের, তাও তুমি পাশ করে বেরিয়ে আসতে পারবে। আবার যদি তোমার প্রিপারেশান অনেক স্ট্যান্ডার্ড লেভেলেরও হয়, তুমি এই কথাগুলো যদি ভুল করে ফেলো একবার, তাহলে তুমি কিন্তু নেগেটিভ মার্কিং খেয়ে একেবারে তুমি অনেক কম নাম্বার তোমার চলে আসবে, র্যাঙ্ক কিন্তু অনেক পিছিয়ে যাবে। তাই this is my humble request to you, প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের এই ক্লাসটা ছোট্ট একটা ভিডিও হবে, প্রত্যেকে দেখো। এবং আমি জানি এই কথা শোনার পরেও অনেক স্টুডেন্ট শেষ পর্যন্ত দেখতে পারবে না। আমরা আজকের ভিডিওতে আলোচনা করব যে কখন নেগেটিভ মার্কিং হবে, কখন পার্শিয়াল নম্বর পাবো, কোন কোন ক্ষেত্রে শূন্য পাবো, নেগেটিভ মার্কিং না খাওয়ার কৌশলগুলো কি এবং সুকৌশলে বেশি নাম্বার তোলার ট্রিক্স। মনে করো একটা গল্প বলি ছোট্ট, তুমি সারাদিন থেকে রাত পর্যন্ত তুমি একটা পাইপ দিয়ে একটা জল একটা জায়গায় অন্য একটা জায়গায় পাঠাচ্ছ এবং সেখানে গিয়ে একটা ড্রাম তোমাকে ভর্তি করতে দেওয়া হয়েছে। পাইপটা দিয়ে সেখানে গিয়ে ড্রামটা ভর্তি হবে, তুমি টেনেই যাচ্ছ টেনেই যাচ্ছ, কিন্তু সেই ড্রামটা ভর্তি করার সময় তুমি দেখলে ড্রামের নিচে একটা ছোট্ট ছিদ্র আছে। তুমি এখান থেকে যত পরিশ্রমই করো জল জলও যাচ্ছে ঠিক আছে, কিন্তু জলটা কিন্তু তুমি স্থির করে দাঁড় করাতে পারবে না। তাই আজকের ভিডিওতে ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু এর কোন কোন কথাগুলো মাথায় রেখে কিভাবে করতে হবে একদম রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে, সঙ্গে অথেন্টিক বোর্ডের পক্ষ থেকে কি ইনস্ট্রাকশন হয়েছে সেই ইনস্ট্রাকশনকে ধরে ধরে আমি রিয়েল লাইফের একেবারে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেবো। এই ক্লাস দেখার পরে কোনো স্টুডেন্টের আর কোনো ডাউট থাকবে না যে কিভাবে পরীক্ষা দিলে আমি সব থেকে বেশি নাম্বার পাবো। তাই চলো শুরু করছি আমরা আমাদের আজকের video. First of all number বিভাজনটা আমরা একটু জানবো। অনেকে বলবে যে স্যার এটা তো আমরা সবাই জানি, ব্যাপারটা তা নয়, এখানেও ব্যাপার রয়েছে। তোমরা জানো লাইফ সায়েন্সের ক্যাটাগরি ওয়ানে তিরিশটা প্রশ্ন, ক্যাটাগরি টুতে দশটা প্রশ্ন। প্রথম প্রশ্ন থাকে যে স্যার আমি চিনব কি করে এটা ক্যাটাগরি ওয়ানের প্রশ্ন এবং এটা ক্যাটাগরি টু এর প্রশ্ন। যখন আমি বুঝতে পারবো যে এটা টু, তখন তো ভাববো একটা ছাড়া দুটো প্রশ্নের উত্তর হবে, তখন তো আমি এরকম করে ভাববো। কিন্তু যখন আমি জানতেই পারবো না এটা ক্যাটাগরি ওয়ান না টু, তখন আমি কিভাবে করব। মাথায় রাখবে যারা আমাদের কাছ থেকে মক টেস্ট দিয়েছো তোমরা তো জানো আমরা বোর্ডের মতো করে পরীক্ষার প্রশ্ন সাজিয়েছিলাম। প্রথম যে তিরিশটা প্রশ্ন লাইফ সায়েন্স থেকে থাকবে সেটা হবে ক্যাটাগরি ওয়ানের প্রশ্ন। তিরিশটা প্রশ্ন গুনে নেওয়ার পরের থেকে একত্রিশ নম্বর প্রশ্ন থেকে তোমার পঞ্চাশ নম্বর প্রশ্ন পর্যন্ত হবে তোমার ক্যাটাগরি টু এর প্রশ্ন। লাস্ট দশটা প্রশ্ন তোমার দু নম্বরে থাকবে। দশ দুগুণি হচ্ছে কুড়ি, আর এখানে তিরিশ এককে তিরিশ, তাহলে তিরিশ কুড়ি আমাদের কত? তিরিশ কুড়ি হচ্ছে এই পঞ্চাশ নম্বরের প্রশ্ন হবে। এখান থেকে আমি একটা ছোট্ট একটা সিট মানে নাম্বার বিভাজন আমি তোমাদেরকে দিচ্ছি, সেটা আগে লক্ষ্য করো যে তোমাদের কোন নাম্বার থেকে কতগুলো নাম্বার তোলার চেষ্টা করবে। অনেক স্টুডেন্ট ভাবো আমার অঙ্ক হয় না, রিজনিং হয় না, আমি ছোবই না, ভুল সিদ্ধান্ত। আমি বলছি একটু ধৈর্য ধরে পড়া থাকলেও আগে এইটা দেখো, তারপর পড়ে লাভ হবে। বেসিক ইংলিশ থেকে পনেরো নম্বর থাকে, ফিজিক্যাল সায়েন্স থেকে পনেরো নম্বর এক নম্বরের প্রশ্ন, আর পাঁচটা থাকে দু নম্বরের প্রশ্ন, তাহলে কুড়ি করে টোটাল পঁচিশ নম্বর এখান থেকে থাকে। ইংলিশ থেকে পনেরো, ম্যাথ থেকে দশ, তোমার জেকে থেকে দশ এবং এ থেকে পাঁচ। আমি তোমাকে একটা ম্যাট্রিক্স দিচ্ছি, যদি তুমি এই লাইফ সায়েন্সের ক্যাটাগরি ওয়ান থেকে, কি বললাম ভালো করে লক্ষ্য করো, লাইফ সায়েন্সের ক্যাটাগরি ওয়ান থেকে এই তিরিশটা প্রশ্নের মধ্যে তুমি যদি পঁচিশ নম্বর পাও, আগে কথা শুনবে, পাঁচ আমি ছেড়ে দিলাম, আর এই দশের মধ্যে, ঠিক আছে, তুমি যদি মানে এই কুড়ির মধ্যে তুমি যদি পনেরো নম্বর পাও, তাহলে এই পঞ্চাশের মধ্যে তুমি পাবে কত? টোটাল পঁচিশ, আর এখানে পনেরো, দুই মানে চল্লিশ নম্বর পাবে এই পঞ্চাশের মধ্যে। এই নাম্বারটাকে প্রত্যেকটা স্টুডেন্ট মনে করবে এই চল্লিশ থেকে আমি এক নম্বর কম পাবো না। তোমাদের মনে হতে পারে স্যার তো আপনি মুখে মুখে বলে দিচ্ছেন, পাওয়াটা কি অত সহজ? সহজ কি কঠিন? আমি ভিডিওটা শেষ পর্যন্ত বুঝতে পারবে। এই ট্রিক্স মাথায় রাখবে, পেয়ে যাবে, পাশ করে যাবে, কথা দিলাম। তারপর দেখো এই হচ্ছে সায়েন্স। সায়েন্স থেকে আমি ধরে নিলাম তুমি ক্যাটাগরি ওয়ান থেকে পনেরোই দশ পাও, আর এখান থেকে তুমি বেশি না, মানে দুই পাও, ঠিক আছে। তাহলে এখান থেকে তোমার হবে কত? দশ আর দুই বারো নম্বর পেলে। তারপর হচ্ছে ম্যাথামেটিক্স থেকে তোমার সমস্যা হয়, ম্যাথামেটিক্স থেকে বেশি পেতে হবে না। ইংলিশ থেকে তুমি আট পাও, ম্যাথামেটিক্স থেকে তুমি চার পাও জাস্ট, ঠিক আছে, চার পাও। কিন্তু এই যে চারটা নাম্বার তুমি পাবে সেটা তোমার মাথায় রাখতে হবে। আমি মানে পার্সেন্টেজ থেকে, তারপরে আমি মানে নাম্বার সিস্টেম থেকে, হ্যাঁ, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে, মানে যে যে টপিকগুলোকে তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখে সিলেক্ট করবে সবগুলো পড়ার দরকার নেই। তিনটে থেকে চারটে টপিক তুমি করে যাও, সেই টপিক থেকে যতগুলো ক্যাটাগরি আছে করে যাও, যেন তোমার ওখান থেকে প্রশ্ন আসলে ভুল আর না হয়, তাহলে তুমি চার পেয়ে যাবে, আর বাকিগুলো অ্যাটেন্ড করার দরকার নেই, তাহলে তুমি এখান থেকে চার পাবে। জেনারেল নলেজে এখান থেকে তুমি দশে ফিফটি পার্সেন্ট পাও, অ্যাটলিস্ট পাঁচ পাও, ওকে। আর এই লজিক্যাল রিজনিংয়ে আমি একটা ছেড়ে দিলাম, চার পাও। এরমও যদি তুমি করো তুমি দেখা যাবে তুমি সেভেন্টি থ্রি নাম্বার পাচ্ছ। এই নাম্বার তুমি যদি পাও তাহলে তুমি এসটি হও, এসসি হও, আর ওবিসি হও, ঠিক আছে, আর তুমি হচ্ছে যদি জেনারেলও হও, তোমার একটা নাম্বার পাওয়ার মানে একটা ভালো একটা সেকেন্ড লিস্টে হলেও মানে কাউন্সিলিংয়ে তোমার একটা নাম আসার চান্স কিন্তু রয়ে গেছে।
এবার এইটা যে এখানে আট বলে তুমি আট পাবে তার থেকে বেশি পাবে না তা নয়, স্ট্র্যাটেজিটা তুমি যদি নেগেটিভ মার্কিং না খাও তাহলে কিন্তু তুমি এর থেকে অনেক বেশি নাম্বার এখানে অ্যাড করতে পারবে। তাহলে আমি প্রথম একটা নাম্বারের এস্টিমেট তোমাকে দিয়ে দিলাম। পরবর্তীতে আসছি ক্যাটাগরি ওয়ানের উত্তর করার নিয়ম। এবার তোমার সাইডে যদি গন্ডগোল হয় বা কোনো নয়েস আসে, খুব মাথা ঠান্ডা করে ব্যাপারগুলো শোনো, এই জায়গায় ভুল করে দিলে কিন্তু সব ভুল। ক্যাটাগরি ওয়ানে লাইফ সায়েন্স থেকে কটা প্রশ্ন থাকবে? প্রথম তিরিশটা প্রশ্ন, তাই তো? এইবার দেখো এখানে কি, এটা কিন্তু একদম এএনএম জিএনএম এর বোর্ডের বোর্ডের ইনফরমেশন বুলেটিনের স্ক্রিনশট, এটা আমার মন গড়া কথা না, আমি ঘরের থেকে বলছি না এই কথা, বোর্ডের guideline. Only one option will be correct. এখানে দেখো কোশ্চেন দেওয়া আছে, এই প্রাপ্তবয়স্ক মানুষের স্বাভাবিক সিস্টোলিক চাপ, আমরা জানি রক্তচাপ হচ্ছে কি সিস্টোলিক বাই ডায়াস্টোলিক, তাহলে এটা হচ্ছে একশো কুড়ি, এটা হচ্ছে আশি। আমার জিজ্ঞেস করেছে কোনটা সিস্টোলিক, তাহলে কোনটা হবে উত্তর একশো কুড়ি, তাহলে এইটা আমার সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে only one option is correct. এটা হচ্ছে ওএমআর, আমি ওএমআরও কী করে ফিল আপ করাতে হবে দেখাচ্ছি। Correct response will yield one mark for each question. মনে করো এর উত্তর সঠিক হবে, তুমি যদি এই এতে এইভাবে সুন্দর করে বাইরের দিক থেকে ভিতরের দিকে দেখাতে দেখাতে এই এটাকে তুমি ভর্তি করে আসো, শুধু সঠিক উত্তরটা দিয়ে আসো, তাহলে তুমি কত পাবে? এক পাবে। ঠিক আছে, হয়ে গেল। Incorrect response will yield one by four, অর্থাৎ twenty five percent negative mark for each question. মনে করো এই প্রশ্নের ক্ষেত্রে তুমি অপশান হবে এ, কিন্তু তুমি করে আসলে ডি, একশো পঞ্চাশ এমএম পার এইচজি, এইটা তুমি সঠিক উত্তর করে আসলে। তুমি এই যে আমাদের এ এ নম্বর উত্তর হতো না, এইটা কিন্তু তুমি করলে না, ভালো করে বোঝার চেষ্টা করো, এইটাকে আনসার করলে না, তুমি শুধু অনলি আনসার করলে হচ্ছে অপশান ডিটা। সেক্ষেত্রে তুমি কি পাবে? Minus point two five, minus point two five. মনে করো কোনো স্টুডেন্ট উত্তর হবে আমার এ, সে এটাও গোল করলো, প্লাস তার সঙ্গে ক্যাটাগরি ওয়ানে সে ডিটাও গোল করলো বা মাল্টিপল করলো, একের থেকে বেশি করলো, সেক্ষেত্রেও মনে রেখো তোমাকে জিরো পয়েন্ট টু ফাইভ মানে টু কী বলে জিরো পয়েন্ট টু ফাইভ তোমাকে কিন্তু নেগেটিভ মার্কিং কেটে নেওয়া হবে। তাহলে বুঝতে পেরেছো? For any combination of more than one option, even if it is contain the correct option, যদি তার মধ্যে সঠিক উত্তর থাকে তাহলেও the said answer will be treat as incorrect, প্রদত্ত উত্তরটাকে ইনকারেক্ট বলে বিবেচিত করা হবে।
তাহলে তুমি যদি সঠিক উত্তর দাও এক নম্বর পাবে, যদি শুধু ভুল দাও তাহলে নেগেটিভ পাবে পয়েন্ট টু ফাইভ, যদি ঠিক আর ভুল মিশিয়ে দাও তাহলেও নেগেটিভ পাবে পয়েন্ট টু ফাইভ। যদি কোনোটাই তুমি অ্যান্সার না করলে বা ছুলেই না প্রশ্নটা, কোনোটা এবিসিডি কোনোটা দিলে না, পুরো ফাঁকা করে আসলে, তাহলে তুমি কি পাবে? জিরো। এখানে বলা যায় no attempting the question will face zero mark. তাহলে এই প্রশ্ন থেকে লাইভ বুঝিয়ে দিলাম, মাথায় ধরে গেল, আর জীবনে যেন ভুল না হয়। বুঝতে পেরেছো? যে প্রশ্ন তুমি এটা জানো না একদম ছেড়ে দিয়ে চলে আসো, যে কত পাবে পাবে, কিন্তু করতে গেলে তোমার পাওয়া নাম্বার সঠিক নাম্বারটাকে ভুল করে দিচ্ছে, ওই পচা আলুর মতো, মানে আশেপাশে আর যে ভালো আলুগুলো আছে সেগুলোও পচিয়ে দেবে। তাহলে নাম্বার ওয়ান আমাদের ফুল ক্লিয়ার। এরপরেও প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। ক্যাটাগরি টু এর উত্তরের নিয়ম ভালো করে মাথায় ঠান্ডা করে শোনো। এই আমাদের ক্যাটাগরি টু এর একটা কোশ্চেন আমাদের এখানে আছে। কি বলা হচ্ছে? One or more option is is যদি একটা হয় তাহলে ইজ হবে, আমরা জানি সিঙ্গুলার প্লুরাল আর কারেক্ট। ক্যাটাগরি টুতে আমার একটা উত্তর সঠিক হতে পারে, সেইটাও দুই নম্বরে থাকতে পারে। অনেকে ভাববে ক্যাটাগরি টু মানেই দুটো অপশান হবে, মানে একটা ঠিক করলে আর একটা ভুল, আর একটা ভুল করে আসলে তুমি জানো যে দুটো হবেই, সুতরাং ওইটাও কিন্তু জিরো পেয়ে যাবে তুমি। তখন মাথায় রাখতে হবে one or more option will be correct. তাহলে একটা হতে পারে, দুটোও হতে পারে, বা তিনটেও হতে পারে, বা চারটেও হতে পারে। মোর এখানে বলেনি, মোর দেন মানে তিনটে বা চারটে মেনশন করেনি, মোর বলেছে। Marking all correct option will only yield two mark. মনে করো আমার এই যে প্রশ্নটা, পিটুইটারির অগ্রভাগ থেকে নিঃসৃত হরমোন এসিটিএইচ আর এডিএইচ, তাহলে আমার এক্ষেত্রে সঠিক উত্তর কোনটা হবে? এ কে আমি ফিল আপ করবো অপশান এ, আর কি করব অপশান বি কে আমি ফিল আপ করবো, তাই তো? যদি আমি শুধু এই অবধি করে আসি তাহলে আমি কত পাবো? দুই পাবো, ফুল মার্কস পাবো। যদি আমার সিটা উত্তর হতো তাহলে আমি যদি সিটাও ফিল আপ করে আসি তবেই দুই নম্বর পাবো। মানে এই দুই নম্বর তিনটে ভাগে ভাগ করা আছে, এইটা প্লাস এইটা প্লাস এইটা মেলে দুই। যদি কোনো স্টুডেন্ট, এবার তারপর আসি, for any combination of answer contain one or more incorrect option, is said answer will be treated as incorrect and it will yield zero. বলা হচ্ছে তুমি ধরো এর উত্তর আমি সঠিকটা দিয়েই বলছি, এর উত্তর হবে এ আর বি, কিন্তু তোমার মনে হচ্ছে যে এ আর সি উত্তর হবে, বিটা যে অ্যাকচুয়াল উত্তর হবে সেটা তুমি জানো না, তুমি কি করলে এ আর সি বলে উত্তর করে আসলে, তাহলে কি হবে? একটা ঠিক করলে একটা ভুল করলে, এই যদি কম্বিনেশনে তুমি করো তাহলে তোমার এক্ষেত্রে তুমি পাবে জিরো। কেন? একটা ভুল করে এই সঠিকটাকেও তুমি পচিয়ে ফেললে।
তারপর কি বলছে, for partially correct answer when all correct option are not marked and also no incorrect option are marked, answer two into number of মানে অ্যাকচুয়াল কারেক্ট অ্যান্সার আর number of attending marks marks ঠিক আছে? মানে এই ব্যাপারটা কি আমি একটু বুঝিয়ে বলি। ব্যাপারটা হচ্ছে তোমার উত্তর যদি হবে এ, তুমি বিটা সঠিক উত্তর হতো কিন্তু বিও করলে না, কোনো ভুলও করলে না, তাহলে এখানে তোমার কি হবে, number of two into number of correct option mark, number of correct option mark তুমি কটা করেছো একটা, আর by number of total number of actual correct option, total number of actual correct কটা, এটা আর এটা আছে না, এই একটা আর একটা দুটো, তাহলে এখানে দুই, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে এখানে এক। তুমি এক নম্বর এখানে পাবে। যদি শুধু ঠিকটা করে আসো তাহলে এক পাবে। ধরো এখানে এইটা উত্তর হবে, এইটা উত্তর হবে, কিন্তু তুমি এই দুটো করে আসলে তাহলে তুমি ওই মানে ওই ওইটা করলে মানে পঁচাত্তর মতো পাবে, পয়েন্ট পঁচাত্তর মতো পাবে, মানে যেটা আসবে ক্যালকুলেশনে ওইটা পাবে। যতক্ষণ না পর্যন্ত তুমি ভুলকে দাগাচ্ছ, কোনো একটা ভুল অপশানে কারেক্ট করছো, ততক্ষণ ভুল অপশানে কারেক্ট পড়ে গেলেও ঠিক করো আর ভুল করো কোনো মূল্য থাকবে না। কিন্তু ভুল করলে না, সবগুলো ঠিক করলে দুই পাবে, ভুল করলে না, কোনো পার্শিয়ালি ঠিক করলে সেই অনুযায়ী নাম্বার পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। যদি টোটালে অ্যাটেন্ড না করো জিরো পাবে। তাহলে এক্ষেত্রে তোমার মানে প্রিপারেশনটা কি হবে, তোমার স্ট্র্যাটেজিটা কি হবে, যেটা তোমার একদম হান্ড্রেড পারসেন্ট কারেক্ট বলে যতটুকু মনে হচ্ছে, পিটুইটারি অগ্রভাগী মানে এডিএইচ, ঠিক আছে, এডিএইচ তুমি শিওর জানো, তাহলে তুমি এই বিটা দাগ দিয়ে আসো। একে এটা উত্তর হবে কি হবে না তুমি শিওর না, তাহলে এতে তুমি ছুঁয়ো না। এইভাবে তোমাকে আনসার করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো ভালো নাম্বার পাওয়ার কিছু কৌশল আমরা আলোচনা করছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয় এটা। ভালো নাম্বার পেতে গেলে পরীক্ষা দেওয়ার সময় কয়েকটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে এখন থেকে। নেগেটিভ মার্কিং যতটা সম্ভব কম খেতে হবে। তাহলে কি কম খাওয়ার সূত্র কি, গেস করে G is equal to N, মানে গেস করলেই নেগেটিভ মার্কিং হবে। গেজের কোনো জায়গা এখানে নেই, যেটা তুমি শিওর শট মারতে পারবে সেটাই তোমার এখানে হবে। অ্যাকচুয়াল সঠিক উত্তরগুলোকেই ফিল আপ করতে হবে, যেটা অ্যাকচুয়াল সঠিক তুমি জানো শিওর সেটাকে ফিল আপ করবে। টেক্সট বই ভালো করে পড়তে হবে। অনেক স্টুডেন্ট টেক্সট বই পড়ে না, বিভিন্ন প্রকাশনীর বই পড়ে দিন রাত পড়ে মনে করছে বিশাল কিছু করে ফেলছি, কমপ্লিটলি রং। নাইন আর টেনের টেক্সট বই পড়তে হবে। যারা এখনও পড়োনি ডিমোটিভেট হওয়ার কারণ নেই, একটু দেখো বা মক টেস্ট সলভ করো, এইভাবে প্রিপারেশনটা করতে হবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখো, টপিকগুলো থেকে পড়ার চেষ্টা করো ইউটিউবে।
মক টেস্ট দিতে হবে, যারা দিয়েছো দিয়েছো, সময় থাকতে সাধনা করেছো যারা তারাই পারবে। মক টেস্ট যারা দিয়েছো, আমরা বহুবার মানে গলা ফাটিয়ে ফাটিয়ে বলেছি বাবা মক টেস্ট দাও, মক টেস্ট দাও, মক টেস্ট দাও। যারা দিয়েছো এ মানে নুন খেয়েছে যারা গুণ গেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, সাজেশান দেখে যেতে হবে। এর মানে এই না যে আমার কাছ থেকে সাজেশান পড়লে আমার টাকা হলেই তুমি পাস করতে পারবে, তাছাড়া পাস করতে পারবে না। ক্লিয়ার কথাবার্তা। সাজেশান স্টুডেন্ট নিজেও তৈরি করতে পারে। একটা ভালো স্টুডেন্ট তার নিজের তৈরি সাজেশনের উপর পৃথিবীতে কেউ সাজেশান দিতে পারে না, ঠিক আছে। তো এইটা হচ্ছে সে আমিও দিতে পারবো না, অন্য কেউ দিতে পারবে না। সেই জন্য সাজেশান তোমাকে পড়তেই হবে, সেটা আমার কাছ থেকে নিয়ে হোক বা অন্যজনের কাছ থেকে নিয়ে হোক, পড়ে তুমি যাও, ভালো রেজাল্ট করবে। এবার দেখো, আমরা তোমাদের জন্য একটা জিনিস আমি এখানে বোঝাবো, একটু ভালো করে কান খাড়া করে লক্ষ্য করে শোনো। বিগত বছর এএনএম জিএনএম দু হাজার একুশ সালের শিফট ওয়ানের একটা প্রশ্নের স্ক্রিনশট আমি এখানে দিয়েছি। কি প্রশ্ন হয়েছে এখানে? Which of the following is the largest gland organ in human body? মানব শরীরের বৃহত্তম অঙ্গ কোনটি? ঠিক আছে, হার্ট, লিভার, অ্যাপেন্ডিক্স, পাকস্থলী। আমরা কিন্তু পেইড ক্লাসে করিয়েছি। আমি এখানে উত্তর বলতে আসিনি, আমি এখানে বলতে চাইছি যে প্রশ্নটা কোন জায়গা থেকে পড়েছে। Jungle Book is written by, কোন জায়গা থেকে এসছে, ঠিক আছে, জাঙ্গল বুকটা রুডিয়ার্ড কিপলিং। তারপর হচ্ছে এলাহাবাদের নতুন শহরের নাম কি? তাহলে শহর থেকে প্রশ্ন এসছে, শহর থেকে প্রশ্ন এসছে, বুকস অ্যান্ড অথর্স থেকে এসছে, ঠিক আছে, মানে general knowledge on human body, human body এখান থেকে প্রশ্ন এসছে। আমরা যে জিকে সাজেশনটা করেছি সেখানে দেখবে তুমি মানবদেহ সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, বিভিন্ন স্থানের পূর্ব নাম, নতুন নাম কি, এই যে এলাহাবাদ শহরের নতুন নাম কি, আমি একদম পারফেক্ট সব কিছু দেখাচ্ছি, শহরের উপচারিত নাম, এটা সমস্ত কোশ্চেনের উপর ভিত্তি করে এই টপিকগুলো আমাদের এর মধ্যে ইনক্লুড হয়েছে। এই পিডিএফ আমরা তৈরি করে দিয়েছি। জিকে পড়তে হলে বিভিন্ন জায়গা থেকে পড়তে হবে না তোমাকে, একটা জায়গায় তুমি পেয়ে যাবে। তারপর দেখো মানবদেহ সম্পর্কিত এই যে শিফট ওয়ানে কি প্রশ্ন এসেছিল, বৃহত্তম অঙ্গ কি হার্ট। আমরা কি করেছি, মানবদেহের একদম মেন মেন টপিকগুলো এই সাজেশনের মধ্যে দিয়েছি। শরীরের সবচেয়ে বড় অঙ্গ ত্বক, কোন হাড় মস্তিষ্ককে রক্ষা করে মাথার খুলি, হৃৎপিণ্ডের প্রধান রসকে রক্তকে পাম্প করা, সবথেকে দীর্ঘতম হাড় কি, অবশ্যই পরীক্ষায়ও এসছে, এই প্রশ্ন পরীক্ষায়ও এসছে, ফিমার, ঠিক আছে। ভয়েস বক্সের বৈজ্ঞানিক নাম কি, স্বরযন্ত্র, ঠিক আছে। ইনসুলিন উৎপন্ন করে কে, অগ্নাশয়। হ্যাঁ, মানবদেহের বৃহত্তম অভ্যন্তরীণ অঙ্গ কি, লিভার। যদি অভ্যন্তরীণ উল্লেখ করে দেয়, আমি নিজে থেকে প্রত্যেকটা প্রশ্ন এভাবে তৈরি করেছি। এলাহাবাদের নতুন নাম কি, ঠিক আছে, দেখো ভারতবর্ষের আগের নাম কি ছিল, জম্মু, দক্ষিণ ভারত দক্ষিণাত্য, উত্তরবঙ্গ পাণ্ডু, দিল্লি এই, হ্যাঁ সমতট, আচ্ছা তারপর মহারাষ্ট্র বিদর্ভ, হ্যাঁ অসম কামরূপ, হ্যাঁ এই অরুণাচল প্রদেশ, প্রত্যেকটার আগের নাম বা পুরনো নাম এখান থেকে জাস্ট ফ্ল্যাশ করে আমি অল্প কিছু দিয়েছি, এরকম আরও আছে দিয়েছি।
দু হাজার একুশের শিফট টুতে কিছু প্রশ্ন দেখো, কোন বিজ্ঞানী তেজস্ক্রিয় মৌল তৈরি করে? আমরা বিজ্ঞানীর নাম এবং তার আবিষ্কার, লিওয়েন হক, সরল অনুবীক্ষণ যন্ত্র। এবার তো তোমাকে দিতেই পারে যে সরল অনুবীক্ষণ যন্ত্র কোন বিজ্ঞানী তৈরি করেছে, লিওয়েন হক। কোষ রবার্ট হুক, রাইবোজোম প্যালাডে, মানে একদম মানে জীবন বিজ্ঞানকে ঘিরে রেখে যে বিজ্ঞানী এবং বিজ্ঞান এবং বিজ্ঞানীর আবিষ্কার আমরা সেগুলো এর মধ্যে দিয়েছি। তারপর কি, চারমিনার কোথায় অবস্থিত, এটাও কিন্তু আমাদের পিডিএফ এর মধ্যে আছে। বইটা কার লেখা, তারপরে মানবদেহের হাড়ের সংখ্যা কটা, দুশো ছটা, ঠিক আছে, এগুলোও কিন্তু আছে। সমস্ত কথাটা হচ্ছে আমরা এখানে কিন্তু করে দিয়েছি। ওকে, তারপর দেখো সম্রাট আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন, জিকের প্রশ্ন, তখন সমগ্র উত্তর ভারতে কোন রাজবংশের রাজত্ব ছিল? তাহলে আমরা দেখো এখানে হর্ষঙ্ক বংশ, সময়কাল, প্রতিষ্ঠাতার শেষ রাজা, শ্রেষ্ঠ রাজা, সমস্তটা মৌর্য বংশ, শুঙ্গ বংশ, কুষাণ, গুপ্ত, পাল, হ্যাঁ এখানে সমস্ত কিছু কিন্তু আমরা এখানে দিয়েছি। এই যে গুপ্ত বংশ এর মধ্যে আছে, হ্যাঁ গুপ্ত বংশ আছে এই যে, তারপরে শাক্য বংশ, মৌর্য বংশ, এক কথায় সমস্ত কিছু এখানে আছে। এটা হচ্ছে আমাদের জিকে সাজেশনের কথা বললাম। আর একটা সাজেশন আছে কি, অল সাবজেক্টের সাজেশন। এই যে হিমোফিলিয়া হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা টাইপ বি, এই টিকা কে আবিষ্কার করেন? হ্যাঁ এই টিকা হলো কি টিকা, এর মধ্যে আমরা আছে অল সাবজেক্টের, ঠিক আছে। মানবদের ভারসাম্য নিয়ন্ত্রণ, লঘু মস্তিষ্ক, গুরু মস্তিষ্ক, সমস্ত কিছুই কিন্তু আমরা এর মধ্যে দিয়ে রেখে দিয়েছি। এই পিডিএফটা আমি এখান থেকে একটু দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করো। পিডিএফটা এরকম তোমরা পাবে। এই পিডিএফ এর মধ্যে দেখো কোন কোন জিনিস এখানে রয়েছে। আমরা এই যে লাইফ সায়েন্স থেকে উদ্ভিদ হরমোন চ্যাপ্টার ভিত্তিক আমরা করে দিয়েছি। যারা মনে করছো শেষ সময় আর পড়ে মুখস্থ করতে পারবো না, এই মেয়েদের এমনি মনে থাকে বেশি, একটা জিনিস তোমরা যদি মানে জাস্ট একবার দেখে যাও তাহলে কিন্তু প্রথমবারেই অনেকটা পারবে। তুমি তো বসেছিলে না, প্রিপারেশন নিয়েছো, যেগুলো পাচ্ছ না সেগুলো দাগ দাও, দাগ দিয়ে তুমি কাউকে দিয়ে ধরাও, সেগুলো মুখস্থ করে আবার ধরাও। একেবারে দু থেকে চার ঘন্টা পড়লে সাজেশন মুখস্থ। প্রাণী হরমোন আছে, হ্যাঁ উদ্ভিদের চলন, প্রত্যেকটা টপিক থেকে আলাদা আলাদা করে করে স্নায়ুতন্ত্র, প্রাণীর গমন, কোষ বিভাজন, জনন, বংশগতি, হ্যাঁ ডিজিজ থেকে জিনগত রোগ, বারবার প্রশ্ন আসবে এখান থেকে। অভিব্যক্তি, অভিযোজন, এক কথায় বাবা একটা কথাই বলছি, সমাজদারকে নিয়ে ইশারাই কাফি হতায়। যদি পরীক্ষার আগে টাকার মায়া করো করতে পারো, যদি মনে করো না একবার যেটা বলছে ভুল বলুক আর ঠিক বলুক নিয়েই দেখি উপকারে আসে কিনা দেখি, তাদের জন্য বলবো এটা একটা বেস্ট সাজেশান, তোমরা চাইলে নিতে পারো। তো এ প্রসঙ্গে আমি তোমাদের প্রত্যেককে বলবো, এই যে দুটো সাজেশান আমাদের অ্যাকচুয়াল প্রাইস ছিল বারোশো টাকা, বাট লিমিটেড টাইম অফারের জন্য আমরা আর মাত্র কিছু স্টুডেন্টের সাতশো টাকায় আমরা এটা দেবো, হয়ে অলরেডি এসছে। তাই দুটো সাবজেক্টের কম্বিনেশান যে নেবে সেই কিন্তু সাতশো টাকাতে পাবে, নইলে এই প্রাইসটার দাম আছে আটশো টাকা, এটার দাম আছে চারশো টাকা। কাটা কাটা নিলে এই চারশো পড়বে জিকে, আর অল সাবজেক্ট নিলে আটশো টাকা পড়বে। টোটাল দাম হচ্ছে আট হাজার বারোশো টাকা, কিন্তু একসঙ্গে নিলে সাতশো টাকা পড়বে। যদি নিতে চাও এই যে number seven double zero three eight four zero eight five eight, এই নাম্বারে এক্ষুনি কল করে আমার কাছ থেকে সাজেশান নিয়ে নাও। লাস্ট মোমেন্টে পড়ো, তুমি অবশ্যই সফল হয়ে তোমার পরিবারের পাশে দাঁড়াতে পারবে এবং একটা গভর্নমেন্ট কলেজ পেতে পারবে। যে কথাগুলো মাথায় রাখলাম তোমরা বললাম মাথায় রেখো, আর ভিডিওটা একটু বন্ধু বান্ধবদের কাছে যাদের যাদের গ্রুপ ট্রুপ আছে শেয়ার করে দিও, কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর এই চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পরীক্ষা দিয়ে এসে আমরা কিন্তু অ্যান্সার কিও আলোচনা করে দেবো। তাই অবশ্যই তোমরা প্রত্যেকে এই যারা সাজেশন নিতে চাইছো এক্ষুনি কল করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.